আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দু এক দিন যাবৎ আপনাদের সাথে ভিডিও দিতে পারি না, তো যাই হোক দুই দিন পরে আজকে একটা ভিডিও দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি চালের গুঁড়ি দিয়ে একরকম পিঠা বানিয়েছি, আর আপনাদের ভাইয়ার পছন্দ মতো আজকে পিঠাটা বানিয়ে খেতে দিচ্ছি, আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আসলে ইদানিং একটু ব্যস্ত আছি, তাই ভিডিও করতে পারছি না, সময়ও পাচ্ছি না। তো পিঠাটা আসলে অনেক মজা হয়েছে, বানিয়েছিলাম চালের গুঁড়ো দিয়ে। চালের গুঁড়ো আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে পিঠাটা বানিয়েছিলাম, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আর আমার হাজব্যান্ডেরও এটা পছন্দ, তাই সস দিয়ে খেতে দিয়েছি। আমারও খুব ভালো লাগে পিঠা খেতে, সব ধরনের পিঠাই আমার পছন্দ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা এতদিন আমার সাথে ছিলেন তারা অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনাদের ভিডিওগুলো দেখতে পারি না সময়ের অভাবে, অবশ্যই দেখব আর চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।